সুপ্রিয় দর্শক মন্ডলী, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন, Mohendropur News চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ 18 এপ্রিল 2025 রোজ শুক্রবার পাবনা আরকির হাটে বাজার দর কত যাচ্ছে, চলুন প্রান্তিক পর্যায়ে কৃষক ভাই এবং ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলে জানিয়ে দেবো আজকের বাজার দর কত যাচ্ছে। আপনাদের ওইখানে আজকের বাজার কেমন যাচ্ছে কমেন্ট করে জানাবেন এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ।
কেমন
পিজির দাম কেজি 25,000 টাকা বিঘি। হ্যাঁ, খরচ মোট হলো 40,000 50,000 টাকা খরচ পিজি। দাম কত? 1800।
গত হাটে তো দাম তো বেশি ছিল, মানে এক হাটে কম হয়ে এত কথা, হ্যাঁ?
হ্যাঁ,
সবসময় তো একরকম হবে না দাম, ঠিক আছে?
পেঁয়াজ ব্যবসায়ীরা কি বলে?
না আসলে তো আমার ক্যাশের থেকে ঘাটতি হয়ে যাচ্ছে,
মানে আপনাদের মতামতটা জানান।
আমার লস তো। এক বিঘে ভুই কট ইয়েতে শোন কয় 20,000 25,000 টাকা করে নেয় বিঘি,
জি,
তাহলে 70 পার হয়ে যাচ্ছে, 70 80 হয় না অত। আমার নিজের পরিশ্রম শেষ।
কত মন নিয়েছিলেন পেঁয়াজ আজকে?
আজকে দেখলাম 6 মণ।
6 মন। বিক্রি করছেন কত?
18 করে।
18 করে না? আর এটা তো আপনার 18 করে যেটা, সেটা তো আপনার মিক্স করা,
না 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 না, অরিজিনাল ভালো, ভালো হ্যাঁ।
অরিজিনাল টাইপ না? আচ্ছা,
এই পিস তোলো, এই পিস তোলো। হ্যাঁ, দেশি পিস। হ্যাঁ, ব্যাপার বলছে 17 18।
ব্যাপারে কত বলতেছে? 17 18।
হ্যাঁ,
এগুলোর দাম তো মনে হয় গত হাটে ভালো দাম ছিল।
হ্যাঁ, ভালো দাম ছিল।
দাম কমেছে ভাই,
দাম কমে গেছে
17-1800।
মানে
আমি ভাই কিনবি রাইছি।
কি কেমন দেখতেছেন?
হ্যাঁ, তো বাজার মোটামুটি আপনার 2300 টাকা 2200 টাকা এরকম দেন।
2200।
হ্যাঁ
মানে বাজারটা মনে হয়
হ্যাঁ, ঠিকঠাক ভাবে আছে, 2200 2000 2100 এরকম চলে, 1800।
আলহামদুলিল্লাহ।
এটা বোঝা যাচ্ছে
কেজির বাজার তো আজ কম, 2022 আছিল, আজকে 800 1800।
মানে দেশি পেঁয়াজ
গেছে, দেশাল পিস গেছে দুই একটা 2000 টাকা গেছে।
দেশাল পেঁয়াজ কত তাই বলছেন।
দিবে।
পেঁয়াজের হচ্ছে অতিরিক্ত আমদানি হয়েছে এবং সাইড সাইডে দানার আলখাতা হচ্ছে, ঠিক আছে, সেজন্য হচ্ছে পেঁয়াজের বাজার এখন কম।
জি।
কিন্তু এই আলখাতাটা হয়তো পরবর্তী হলে পরে দাম একটু হওয়ার সম্ভাবনা আছে, যদি বাইরে থেকে যদি মাল যদি না আসে, ঠিক আছে।
তারপর আজকে
আজকে মালের আমদানিও বেশি, কিন্তু মালের হচ্ছে অতটা দাম নাই। যেমন সুপার কিং বিক্রয় হচ্ছে 1750, 1800। তাহিরপুরের দেশালুটা ওটার একটু দাম বেশি, দেখা যাচ্ছে 1900, 2000 পর্যন্ত বাজার আছে। কিন্তু এর আগে হচ্ছে বাজার হচ্ছে আপনার 2200, 2300 ছিল এই হাজিরাটে এক সপ্তাহ আগে, কিন্তু এখন আমদানি হওয়ার কারণে বাজারটা অনেকটা কম।
2600।
কম দাম করে।
হ্যাঁ,
মানে আপনি ব্যাপারে পেঁয়াজ নিচ্ছেন?
পেঁয়াজ এখন নিচ্ছে কিন্তু দাম কম।
কম দাম।
দাম দেখে শুনে।
হ্যাঁ।
আরে ভাই 1700 কত?
কত? 1300। মোটামুটি আপনার দামটা বাড়তি আছে, তাই না?
করতে হয়
কত?
1800, 2000, 1600 আছে, 2200 আছে। এটা হলে আপনার তাহিরপুর।
তাই তো। কত নিয়ে আছেন?
এই হ্যাঁ? লাভ এই পিসের দাম কম আর কি। না, এ বাজার ভালোই।
ব্যাস দেখলাম 2000 টাকা। তাহিরপুর, তাহিরপুর।
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আলহামদুলিল্লাহ যাচ্ছে, ভালোই যাচ্ছে।
আজকে বাজারে আমদানি কম, পেঁয়াজ আমদানি বেশি,
হ্যাঁ, বেশি দামও তো,
বাজার দরটা কেমন আছে আজকে?
দাম কত? 1800, 17.5।
1800।
হ্যাঁ হ্যাঁ, দেশি তো। তাহলে।
এর উপর বাজার আছে।
হ্যাঁ, এই ফাইভ নাম আছে।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো।
আজকে পেঁয়াজের বাজার খুব কম। পেঁয়াজ 1700, 1800 দাম হচ্ছে।
এটা কত বলতেছে? এটা কত বলতেছে? অরিজিনাল খাই কত ভাই?
2100।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
ভালো আছো?
ভাই মামলা দেন ভাই।
কেমন দাম হচ্ছে আজকে?
হ্যাঁ, 52
পেঁয়াজের দাম নাই ভাই,
দাম নাই,
কেজি ভাই।
না।
বাজারে দাম এলাকা নেই না?
হ্যাঁ, একদম ভাই কম ভাই।
হ্যাঁ, গত বাজার ছিলে আর কৃষকের মন আনন্দ ভরে গেছিল, আজকে দামই নাই। কৃষকের দেন তো মধ্যে টান যাচ্ছে না, বাজার নাই, কিছু নাই।
না, উনি তো
1500, 1600, 1700 টাকা মন করেই গেছে খরচ।
সবসময় তো এক বছর একরকম হয় না, আর সাগরের পানি এক জায়গায়।
17-18 হাজার খরচ হয়ে দিয়েছিলেন।
কত কয়?
কেমন আছেন?
ভাই ভালো আছি ভাই, কত বল? হ্যাঁ,
ভালো আছি।
এই হিসাব কথা মানে
আছে
মালের দাম যাচ্ছে 18.5, 18, 19, 2000।
4000 কয়।
আজকে তো বাড়ি খাইছে বাজার।
দেন ভাই,
তারপরে কত যাচ্ছে? সর্বোচ্চ কত যাচ্ছে?
দেন আর একবারে দেন যদি বেশি হয়
18, 18.5, 19 বিক্রি করছে।
আর যেটা ভাই কোয়ালিটি যেটা কত যাচ্ছে?
আচ্ছা ভালোভাবে 2100।
আমার দেখবে দাও, আপেল দাও, আপেল দাও।
আজকে বাজার কত বলো?
1800।
1800।
আজকে বাজার একটু দিন।
আজকে সর্বোচ্চ বাজারটা কত আছে?
সর্বোচ্চ বাজার 2100 উঠে জানেন।
2100।
হ্যাঁ, সর্বনিম্ন আছে 1600।
বীজের বাজার নাই ভাই, বীজের বাজার একদম কম, সীমিত দাম। বাজার কম মানুষ এখন তো ছিলই, এখন তো কোনো মতো চলা আসছে আর কি। জি, মিক্সার মিক্সার হয় এক দাদা বাজার আর একটা 1800।
এটা কত বলতেছে? 1800। আর আছে সর্বোচ্চ যেটা পরে দেখলাম আপনার
বাজারে দেশাল বীজের বাজারটা একটু বেশি।
দেশাল।
আলহামদুলিল্লাহ।
কিনতে আসছেন?
জি।
কেমন দেখছেন হাটের চিত্র দেখতে পাচ্ছেন?
দেখতেছি আজকে বাজারটা একটু নরম, আজকে আমদানি বেশি।
সাথের মধ্যে আছে
মোটামুটি।
ক্রেতা হিসেবে
আজকে মোটামুটি 1500 থেকে 1800 পরিমাণে।
1500 থেকে 1800।
জি।
এখনো কেনা হয়নি?
না, দেখছি।
কয়টা?
2200 দেন।
22 মেলা দাম তো।
কমেন তো।
1600 লাভ।
আরে অরিজিনাল সারা বছর।
হ্যাঁ,
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
বাজার কেমন যাচ্ছে?
আজকে বাজার যাচ্ছে 16, 17, 18 এইরকম। হ্যাঁ, 2000।
আপনার দেশি পেঁয়াজটা কত যাচ্ছে?
2100, 2100 ভালোটা।
দেশিটা যাচ্ছে 2000 থেকে 2100, 2100।
থেকে।
বেশি দাম নাহলে মানে আমার এটা দাম করছে।
হ্যাঁ, ওই তো।
ফেসবুকেও।